আল্লাহ নবী শিক্ষা দিয়ে দিয়েছিল, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদের ঘরে জানিয়ে দিলাম, তাদের ঈমান আমলগুলো আল্লাহ দরবারে কবুল হবে না, ঈমানও থাকবে না। হাত তুলে দোয়া চাইবে, আল্লাহ দোয়া দরবারে কবুল হবে না। এ যুবকেরা, তরুণীরা, আপনারা শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ শিখিয়ে দিতে লাগলেন, বাবা আল্লাহর কথাগুলো অমান্য করো না, আল্লাহর কথাগুলো প্রাধান্য দেওয়া, আর মুহাম্মদ রাসূল যে কথাগুলো বলছে এই কথাগুলোকে তোমরা মেনে নাও। যদি মেনে নাও অবশ্যই তোমার মধ্যে ঈমান আছে। অবশ্যই জামানাতে ঈমানকে বাঁচানো লাগবে, ঈমানকে সর্বনাশ করে দেওয়া যাবে না। ঈমানের জন্য আমার বিবি চলে যায়, ঈমানের জন্য আমার বাচ্চা চলে যায়, ঈমানের জন্য আমার জায়গা জমি সব ত্যাগ হয়ে যায়, কিন্তু ঈমান নামক নিয়ামত, এই নিয়ামতকে ছাড়া যাবে না। এই যুবকেরা, আপনারা তরুণেরা শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ জানাতে লাগলেন, বাবা সাহাবারা শিখে নাও, ওই দুটো কাজে তোমরা লিপ্ত হয়ো না। কেন আল্লাহ পাকের নিষেধ, ওই দুটো কাজ যদি তোমরা করো আল্লাহ নিকটবর্তী হতে পারবে না, আল্লাহর কাছে পর্যন্ত যেতে পারবে না। ওই যুবকেরা, আপনারা তরুণেরা শুনে রাখে, আজ সমাজে ওই সমস্ত কাজগুলো বাড়ছে। আমার ঘরে ছেলেরা কাজগুলো করছে, আমার ঘরে মেয়েরা কাজগুলো করছে। ও বাবা গার্জেনেরা, আমার নবীর প্রেমিকদের ঘরে শুনিয়ে দি বাবা, সিকিউরিটি হিসেবে কাজ করো। তোমার মেয়েটা কলেজে যাচ্ছে, তোমার মেয়ের পিছনে তুমিও যাও। তোমার মেয়ে কলেজ থেকে ফিরবে, হেজাবের সাথে পর্দা সাথে তুমি নিয়ে আসো। তোমার বাড়িতে যখন তুমি ঢুকবে সালামটা দিয়ে ঢুকো। তোমার বাড়ি থেকে তুমি যখন বের হবে সালামটা দিয়ে বের হবে। তোমার বাচ্চাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করাবে, দেখবে তোমার বাড়িতে আল্লাহ রহমত এত আসবে, গরিব থাকলেও তুমি আল্লাহ পাকে জান্নাতি হবে। আসেন আমার বাপেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, তাহলে আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছিল, বাবা সাহাবারা, আমি হাবিবুল্লাহ তোমাদের ঘরে জানিয়ে দিলাম, অবশ্যই দুনিয়া জমিনে তোমাদের আমল, তোমাদের ইবাদতগুলো আল্লাহ দরবারে যদি কবুল করতে চাও, অবশ্যই শুরু থেকে নিয়ে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমরা নিয়তটাকে পাকা করে ফেলো। নিয়ত যদি পাকা হয়, ইবাদত আমলগুলো আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে।
নিয়তটা পাকা করো, নিয়ত গুণে বরকত। আজকে নিয়ত তো সব দুরকম হয়ে গেছে। মসজিদে নামাজ পড়ে বেরোচ্ছি নিয়ত আরেক রকম, জলসা থেকে উঠে বেরিয়ে নিয়ত আরেক রকম।
এ যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আসেন আমার নবী পাক যে কথাগুলো বলেছিল বাবা, সত্য কথা বলেছিল। আল্লাহ নবী যেটা বলেছে সত্য বলেছে, কেননা নবী আমার বানিয়ে বানিয়ে কোনো কথা বলেনি, যা কিছু বলেছে সবই তো সত্য কথা বলেছে। আল্লাহর কথা বানিয়ে বলেছে, আল্লাহর কথাটা বান্দা দিল করে বুঝিয়েছে। ও যুবক তরুণেরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ জানাতে লাগলো, বাবা সাহাবারা নিয়ত ঠিক করো, নিয়ত যদি ঠিক হয় আমলটাও আল্লাহর দরবারে কবুল হবে। এই যুবক তরুণীরা আপনারা শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহকে যদি মানি, আমার হাবিবকে যদি প্রেম করি, আমার রাসূলকে যদি প্রাধান্য দিই, ও যুবক শুনে রেখে দাও, ঈমান নামক নিয়ামতটা মজবুত করা লাগবে, মুহাম্মদ রাসূলের কথাগুলোকে প্রাধান্য দেওয়া লাগবে। অবশ্যই তুমি নাজাত পাবে, নতএব নাজাত পাওয়া বড় কঠিন হয়ে যাবে, কেউ তোমাকে নাজাত দিতে পারবে না। ও যুবক তরুণীরা, কেন আমরা মুহাম্মদ রাসূলকে মানব, মুহাম্মদ রাসূলকে কেন ভালোবাসবো? কেননা আল্লাহ জানিয়েছে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, মুহাম্মদ রাসূলকে যারা প্রেম করবে ভালোবাসবে, অবশ্যই আমি আল্লাহ আমি নিজে ওয়াদা করলাম আমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমি আল্লাহ নাজাত এবং মুক্তি দেব। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, তাহলে আল্লাহর দিকে থাকলে আল্লাহ মুক্তি দেবে। মুহাম্মদ রাসূলুল্লাহর কথা শুনলে তবেই তো মুক্তি পাওয়া যাবে, নতই মুক্তি পাওয়া বড় কঠিন হয়ে যাবে। ও যুবকেরা, তরুণীরা, আব্বারা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহকে আল্লাহ কি বড় নিয়ামত করেছিল, কত বড় নিয়ামত পূর্ণ নবী করেছিল। বাবেরা শুনে রেখে দেন, আমার রাসূলুল্লাহ সম্পর্কে আল্লাহ জানিয়ে দিল, তামাম পৃথিবীর মানুষের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহকে মডেল হিসেবে শুধু পাঠাইনি, মুহাম্মদ রাসূলুল্লাহকে শিক্ষা গুরু করে পাঠিয়েছি।
আর আমার আল্লাহ কি করেছে? মুহাম্মদ রাসূলকে শিক্ষা গুরু করে পাঠিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বেঈমানরাও মুহাম্মদ রাসূলুল্লাহর কদম ধরে কেঁদেছে। কি বলছেন আপনি? আমরা তো ফ্রিতে আমার বাপ চাচাদের ঘরে ইসলাম পেয়ে গেছি, কথা ঠিক না? আমরা তো আর সহজে ইসলামের ঘরের ছেলে হয়েছি, অথচ আমাদের ভূমিকা আরো কড়াকড়ি থাকার দরকার। আমরা সব আলগা হয়ে পড়েছি, দুর্বল হয়ে পড়েছি। বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা যে এই পাক মাহফিলে এসেছেন, আসার সময় আপনার বাচ্চাদের ঘরে দাওয়াত দিয়ে এসেছেন যে চল আমিও যাচ্ছি তুইও যাবি? কেউ বলেন। আল্লাহর কোরআন বলছে, আমার হাবিব বলছে, ইয়া।